সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ ওয়া বা'দ। আজকে আল্লামা মওদুদী রাহিমাহুল্লাহ তার সঙ্গে তার ব্যাপারে আমার স্মৃতিতে কি আছে এটা জানার জন্য চেষ্টা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। সন্দেহ নেই, এই বয়সে আমি অনেক কিছু স্মৃতি হারিয়ে ফেলেছি, এটা বয়সের কারণে। নতুবা মাওলানা মওদুদী রাহমাহুল্লাহ তাকে যেদিন থেকে দেখেছি সেদিন থেকে আমি তার জন্য আরবিতে বলে আশেক হয়ে গেছি। রীতিমতো তার প্রতি আমার ভক্তি, শ্রদ্ধা, মায়া, মমতা এত বেশি এই জন্য যে যে তার তাকে দেখতে যেমন তার কথাগুলিও তেমন। তাকে দেখতে সুবহানাল্লাহ মনে পড়ে একবার এর ইলেকট্রিক বাতির নিচে তিনি বসে ইন্টারভিউ দিচ্ছেন, কথা বলছেন। এরপরে তার গায়ের উপরে পোকা পড়তেছিল, ওই ইলেকট্রিক বা বাতির কার কারণে পোকা পড়ছিল। তো মনে মনে হচ্ছিল যে এটা ইলেকট্রিক বাতির কারণে না কোনো মৌলানার সৌন্দর্যের কারণে। কারণে মৌলানা যে পাঞ্জাবি গায়ে দিয়ে বসেছেন তিনি উজ্জ্বল সুন্দর ছিলেন, পরিষ্কার ছিলেন এবং লাইট মরলে তার তার প্রতি লাইট মারলে আবার প্রতিবিম্ব, আবার ওই রকম প্রতিচ্ছবি, ওই রকম লাইট ফিরে আসতো। এই হলো মৌলানা মওদুদী আলাইহি রহমত। তার ব্যাপারে আমার আমি অনেক শুনছে শুনছিলাম, বিশেষ করে এই দেশের মৌলবীদের, যে মাওলানা মওদুদী একদম গোমরাহ, পথহারা এবং চিন্তাশীল ঠিকই, কিন্তু গুমরাহ পথহারা, নাউজুবিল্লাহ মিন দালিক। তারপরে আমার আরও শখ বেড়ে বেড়ে গেল যে মৌলানাকে একটু দেখি। মৌলানাকে যখন দেখলাম, যখন আলহামদুলিল্লাহ আমার মনে হয়েছে আমি মৌলানার সঙ্গে মিশে যাই, এমন সুন্দর মানুষ। আর তিনি উর্দু উর্দুতে কথা বলতেন, কিন্তু আস্তে আস্তে কথা বলছেন এবং খুব একটার পর একটা কথা গনে গনে আমরা নিতে পারবো এমন সুন্দরভাবে কথা বলতেন মাওলানা মওদুদী আলাইহি রহমত রাহিমাহুল্লাহ। আজকে তাকে আল্লাহ জান্নাতুল ফিরদাউসে তাকে স্থান করে দেন। তিনি তার তফসির পড়লাম, তফহিমুল কোরআন। তফহিমুল কোরআন সম্পর্কে এই দেশের কিছু মৌলবী অনেক বাড়াবাড়ি করেছে, অনেক কথা লিখেছে, বলেছে। আমার শখ হলো যে আমি তফহিমুল কোরআন দেখি। আমি যেহেতু উর্দু ভালো করে পড়েছি, এই জন্য তফহিমুল কোরআন পড়তে আমার কোনো অসুবিধা হয়নি, বুঝতেও অসুবিধা হয়নি। মাশাআল্লাহ, তার ভূমিকাই কোরআন করিম সম্পর্কে মৌলানা যেইভাবে কথা বললেন, তাতে কোরআনের প্রতি একটা যে রিডার যেটা পড়বে, মোতালা করবে, তার মনটা একবারে বসে যাবে। সুবহানাল্লাহ। এই হলো মাওলানা মওদুদী আলাইহি রহমত। তিনি আর জামাতের কর্মীরা তাকে ঘেরাও করে থাকত, যেখানে যেতেন এখানে জামাতের কর্মীরা, বুদ্ধিজীবী, বারেটল, আপনার উচ্চশিক্ষিত লোকেরা তাকে তার আশপাশে থাকতো। এই জন্য যে তার প্রতিটি কথা, তার প্রতিটি জুমলার মধ্যে এত সুন্দর সুন্দর যে মফহুম ছিল যে মৌলানাকে দেখে কেউ কেউ এটা ইয়ে করতে এড়িয়ে যেতে পারতো না। মাওলানা মওদুদী আলাইহি রহমত। সুতরাং তিনি যে ইসলামের দাওয়াত দিলেন, সে দাওয়াতে বিশ্বব্যাপী বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাওয়াত, সেই দাওয়াতকে তিনি নূতন করে আমাদের সামনে পরিবেশন করলেন। বর্তমান প্রেক্ষিতে তিনি এইভাবে পেশ করলেন। সুতরাং এইসব কিছুই যখনই কোনো এরকম প্রোগ্রাম হতো যে মৌলানা আসবেন, সেখানে সবার আগে আমি উপস্থিত হতাম। সুবহানাল্লাহ। এয়ারপোর্টে নামলে এয়ারপোর্টে যারা আগন্ত মানে যারা খায়ের মকদাম করবে, মৌলানাকে রিসিভ করবে, তাদের মধ্যে আমিও একজন থাকতাম। আলহামদুলিল্লাহ, মৌলানাকে দেখতাম আর মনটাকে মন মনটা ভরে যেত যে একজন আলেমে দ্বীনকে একজন সংস্কারককে আজকে দেখলাম, সুবহানাল্লাহ, তিনি কিভাবে বর্তমান যুগে যেভাবে এই ইসলামকে পেশ করতে হবে মানুষের সামনে, সেই সেইগুলো তিনি সুন্দর সুন্দরভাবে সব পরিবেশন করতেন। সুতরাং তিনি এই ইসলামকে শুধুমাত্র একটা ধর্ম মনে করতেন না, এটা দিন, দিন মানে জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা এই জীবন ব্যবস্থাকে প্রচার করতে হবে, মানুষের দৌড় দোরগায় দৌড় গোড়ায় পৌঁছাতে হবে। এইটা ভালো করে নিজে পড়াশোনা করতে হবে, এরপরে অন্যর কাছে এটা পেশ করতে হবে। এটা নারী পুরুষ আর যে কোনো মানুষই হোক না কেন, মৌলানার এই সমস্ত এই এই উক্তিগুলো মানুষ যার কাছেই যায় এটা গ্রহণীয় হতো। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি। কেউ খুব বিরোধিতা করছে, বিরোধিতা করলেও সামনে কোনো বিরোধিতা করার সাহস পায়নি। এটা সামনে মৌলানার সামনে যেই আসতো আদব লেহাজ তার কম হতো না, সে পুরা আদব লেহাজ দেখিয়েই মৌলানার সঙ্গে কথা বলতো। তা আমিও এইভাবে দেখতাম মৌলানার সঙ্গে, মৌলানার কথাগুলি শুনতাম। আর মনে আল্লাহর কাছে দোয়া করছি মৌলানার হায়াত দারাজ করার জন্য, আর মৌলানা থেকে এই দাওয়াতের এই এই স্পিরিট যেন আমরা পাই, মানুষের কাছে পৌঁছাতে পারি, এই দোয়া আল্লাহ তাআলার কাছে করেছি। কারণ মৌলানা সম্পর্কে শুনলাম যে পৃথিবীতে তিনি অন্যতম শ্রেষ্ঠ একজন প্রবক্তা ইসলামের দায়ী। সুতরাং তার দাওয়াতের এই এগুলো দেখে যখনই কোনো প্রোগ্রাম হতো এই পূর্ব পাকিস্তান যেখানে বা যেখানেই প্রোগ্রাম হতো এখানে আমি যে কোনো মূল্যে সেখানে উপস্থিত হতাম এবং শুনতাম, আলহামদুলিল্লাহ। আর উর্দু ভালো বুঝতাম, মৌলানার উর্দুর স্ট্যান্ডার্ড উঁচু ছিল, তা আলহামদুলিল্লাহ বুঝতে কোনো অসুবিধা হয়নি আল্লাহর মেহরবানিতে। আজকে আজ আমরা যে দাওয়াতের কাজ করছি, আজ বাংলাদেশে যে ইসলামের দা প্রতি দাওয়াত দিচ্ছি, মৌলানার থেকে এই স্পিরিটটা আমরা অনেক পেয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, আল্লাহ তাকে আলা মাকাম দান করুন জান্নাতুল ফেরদাউসে। কারণ তিনি আমাদের দাওয়াতের জন্য উদ্বুদ্ধ করেছেন যাতে আমরা বর্তমান যুগে বর্তমান সময়ের প্রেক্ষিতে ইসলামকে সুন্দর করে পেশ করতে পারি। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা আলা মা কাদির। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।